আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আমরা এগারো নম্বর উদাহরণে আসি, যেখানে বলছে এফ একটি ফাংশন যার ডোমেন হচ্ছে মাইনাস এ সহ এ পর্যন্ত, এ ক্লোজ ইন্টারভাল, যাদের সকল কোডোমেনের সমষ্টি হচ্ছে রিয়েল নাম্বার। এখানে f of x equals root over x square minus x square দ্বারা সংজ্ঞায়িত। তো এ এর মান ওয়ান টু থ্রি ফোর এর জন্য এফ এর লেখচিত্র অঙ্কন করো। তো ওয়াই ইকুয়াল টু এর মান দেওয়া আছে, তো ওয়াই এর মান one, y equals one minus x square, পরে ফোর মাইনাস এক্স স্কোয়ার। তো এ যখন ওয়ান হবে one minus x square, two হলে ফোর কমা এক্স স্কোয়ার কারণ টু স্কোয়ার, থ্রি হলে থ্রি স্কোয়ার মানে nine minus x square, four হলে ফোর স্কোয়ার মানে ষোলো minus x square root over. তো এখানে ফাংশনগুলি যথাক্রমে ওয়ান টু থ্রি ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্ত প্রকাশ করতেছে, সেক্ষেত্রে উপরের ফাংশনটি লেখা হলো অর্ধবৃত্ত যেহেতু। এখন উদাহরণ বারোতে আসি, যেহেতু ন্যাশনাল বোর্ডের ছয় দশ পনেরো বিশ এগারো বিএসসিতে আসছে, অনেক জায়গায় আসছে। নিম্ন বর্ণিত ফাংশনটির লেখচিত্র অঙ্কন করে এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো প্রথম শর্ত কি বলছে, এক্স এর মান কি জিরো থেকে ছোট না যে কোনো হতে পারে, মানে জিরো না, মাইনাস থেকে শুরু, মাইনাস ওয়ান দিয়ে শুরু। তার অর্থাৎ মানে কি মাইনাস ইনফিনিটি থেকে জিরোতে এসে শেষ হবে। তো এই ব্যবধিতে y equal f of x কি এক্স স্কোয়ার না এই শর্তে, এবং জিরো কমা জিরো প্রান্ত বিন্দুবিহীন, হুম, এবং minus one comma one minus two comma four কেন হয়েছে, যখন ডোমেন হবে মাইনাস ওয়ান এক্স এর মান হবে মাইনাস ওয়ান, সেক্ষেত্রে এক্স স্কোয়ার মানে ওয়ান। যখন দিব এখানে মাইনাস টু, সেক্ষেত্রে আমার আসতে কি কি ফোর স্কোয়ার মাইনাস টু কে স্কোয়ার করলে কি হয় ফোর হয়। তো এখানে আমরা বিন্দুগামী সহ প্যারাবোলার অংশ কি নির্দেশ করে, এখানে পেলাম কয়টা, দুইটা। শর্ত দুইতে কি বলছে, শূন্য আর এক সহ, শূন্য সমান অথবা বড়, একের সমান অথবা ছোট, তো এক্স এর মান। তো এটা দেখা লাগবে না, শূন্য হলে শূন্যই হবে, শূন্য হলে এটাও শূন্য হবে, ওয়ান হলে এটাও কি ওয়ান হবে, যেহেতু একটার মান যেটা নিব এটাই আসবে, যেহেতু এক্সই আছে আর কিচ্ছু নেই আগে পিছে এই শর্তে। তো তিন নাম্বার শর্ত কি, ওয়ান ডিভাইডেড বাই এক্স না, এক্স একের থেকে বড়, তাহলে দুই নিই, তাহলে কি হবে, যখন দুই নিব ওয়ান ভাগ টু, একটি ওয়ান ওয়ান বিন্দুবিহীন যেহেতু একের থেকে বড়, এবং যদি টু নিই তা কি হবে, যদি টু নিই তো ওয়ান ভাগ টু, এই যে ওয়াই হচ্ছে ওয়ান ভাগ টু, যদি থ্রি নিই এক্স তাহলে ওয়াই হবে ওয়ান ভাগ থ্রি। তো এটা কি নির্দেশ করে, হাইপারবোলা নির্দেশ করে।
আর এটা কি নির্দেশ করতেছে? প্যারাবোলার অংশ, এটা হাইপারবোলার অংশ নির্দেশ করতেছে। তো এখন আয়তাকার স্থানাঙ্কের এক্স ওয়াই সমতলে, এটা এক্স ওয়াই সমতলে বিন্দুগুলা এক ও তিন দুই সরলভাবে যোগ করি, এই তিনটা শর্ত বসাইলাম, বসাই এবার যোগ করলাম, লেখচিত্র পাইলাম। তো প্রদত্ত ফাংশনটি এক্স এর সকল বাস্তব মানের জন্য কি সংজ্ঞায়িত না, সুতরাং ফাংশনের ডোমেন হচ্ছে সকল রিয়েল নাম্বার। আবার লেখচিত্র হতে এটা স্পষ্ট যে ওয়াই এর মান কি শূন্য থেকে শুরু, শূন্য থেকে শুরু হয়েছে ইনফিনিটি পর্যন্ত, শূন্য থেকে শুরু ইনফিনিটি ব্যবধিতে বিদ্যমান। সুতরাং আর অফ এফ ফাংশনের রেঞ্জ হচ্ছে শূন্য থেকে ইনফিনিটি পর্যন্ত। এখন যেহেতু শূন্য থেকে এই ফাংশনের রেঞ্জ হচ্ছে কি শূন্য থেকে শুরু ইনফিনিটি পর্যন্ত, কেন এই যে শূন্য থেকে শুরু শূন্য, এটা শূন্য ইনফিনিটি পর্যন্ত, ওয়ান ভাগ টু ওয়ান ভাগ টু, এই যে ফোর ওয়ান, মানে ইনফিনিটি পর্যন্ত গেছে। আর এটা কি আসছে? এটা আসছে শূন্য, এই যে শূন্য না, তো শূন্য থেকে শুরু, এরপরে কি ইনফিনিটি, মানে মাইনাস আসছে কোনোটাতে, কোনোটার ওয়াই কি মাইনাস আসছে, এই যে ওয়াই কি মাইনাস আসছে, আসে নাই, সেক্ষেত্রে শূন্য থেকে শুরু হয়েছে ইনফিনিটি পর্যন্ত যাবে, মাইনাস যাবে না। আর ডোমেন হচ্ছে অকল রিয়েল নাম্বার, প্লাস মাইনাস আছে হাবি যাবি সব সহ। হ্যাঁ, উদাহরণ তেরোতে আসি, যে তেরোতে কি বললো আমরা একটু তেরোটা বোঝার চেষ্টা করি, তেরোতে কি আছে। নিম্নে বর্ণিত এফ ফাংশনটির লেখচিত্র অঙ্কন করে এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো ফাংশনের লেখচিত্রের জন্য তো এখানে এক্স এর শর্ত কি, আমি ডোমেনের শর্ত দিয়ে দিছি, ডোমেন কি হতে হবে, অবশ্যই শূন্যের নিচে মানে ছোট হতে হবে, শূন্য থেকে ছোট হতে হবে। এখন ওই যে শূন্য থেকে ছোট পাবো ওগুলাকে আমাকে কোথায় বসাইতে হবে, এখানে বসাইতে হবে, তখন আমরা কি পাবো, রেঞ্জ পাবো বা বিন্দু পাবো, ওয়াই পাবো। তো ঠিক আছে, শর্তটা এটা মাইনাস ইনফিনিটি থেকে শুরু, শূন্য আগে শেষ, যেহেতু ওপেন ব্র্যাকেট দিয়ে রাখছে, ওপেন ইন্টারভাল। তো এখন ব্যবধিতে এই ওয়াই মানে এফ অফ এক্স বা y equals x square plus one নিব। তো কিন্তু এখানে কিন্তু আমি শূন্য নিতে পারতেছি না, যেহেতু শূন্য নিতে পারতেছি না সেক্ষেত্রে এই বিন্দু কি বিন্দুবিহীন, এটা বিন্দুবিহীন থাকবে, এটা নাই। তাহলে মাইনাস ওয়ান থেকে শুরু করি, মাইনাস ওয়ান দিলে কি ওয়ান টু হবে, আবার মাইনাস টু নিই তাহলে ফোর আর মাইনাস টু নিলে কি হবে? ফোর প্লাস ওয়ান ফাইভ হবে। তো বিন্দুগামী প্যারাবোলার অংশ নির্দেশ করে, কিসের অংশ নির্দেশ করে? প্যারাবোলার অংশ নির্দেশ। এই যে তো এই শর্ত ওয়ানটা দেই যে মাইনাস ওয়ান কমা টু, এই যে minus one comma two, minus two comma five, minus two comma five. এখানে কিন্তু এই শূন্য থেকে শুরু হয় না, এই জন্য বলছে বিন্দুবিহীন। এই যে এই রেখাটা উপর থেকে শুরু হয়েছে, শুরুই হয়েছে উপর থেকে। এরপরে দ্বিতীয় শর্তে কি বলছে, এটা দেখার দরকার নেই, যেহেতু এক এক্সই আছে, এখানে যা হবে তাই হবে, শুধু পার্থক্য হচ্ছে এখানে এক সহ শূন্য সহ এর মাঝখানে থাকবে। তো একবার শূন্য নিব, একবার এক নিব। এই যে একবার শূন্য নিচ্ছে এজন্য শূন্য, একবার এক নিচ্ছে এজন্য এক আসছে। তো তিন নাম্বার শর্ত কি ছিল? একের থেকে বড়, এক না কিন্তু, সেক্ষেত্রে দুই তিন চার পাঁচ ছয় এভাবে যাবে। তো একের থেকে যেহেতু বড়, এই যে তাহলে এক থেকে শুরু ইনফিনিটিতে শেষ, ব্যবধিতে মানে একের বেশি থেকে শুরু, এজন্য ওপেন ইন্টারভাল দিছে। যদি একশো হইতো তাহলে ক্লোজ ইন্টারভাল দিত। যেহেতু একের পর থেকে শুরু ইনফিনিটির আগে শেষ ব্যবধিতে, তাহলে এফ অফ এক্স মানে ওয়াই একটি বিন্দুবিহীন ফাংশন, কারণ যেহেতু ওয়ান হবে না, ওয়ান বসাইতে পারবো না, তো ওয়ান কমা ওয়ান এটা হবে না, এটা আমরা পাবো না। তো সেক্ষেত্রে আমরা টু বসাই, টু বসালে ওয়ান ভাগ টু, থ্রি বসালে ওয়ান ভাগ থ্রি, বিন্দুগামী আয়তাকার হাইপারবোলার অংশ। তখন এই যে ও টু বাই এখান থেকে এটা বসায় দিব থ্রি, এভাবে যাইতো, এটা কিন্তু নাই, যেহেতু বলছে ওয়ান কমা ওয়ান নাই, এটা বিন্দুবিহীন থাকবে। ফাংশনটি আচ্ছা শূন্য কমা শূন্য ওয়ান কমা ওয়ান, এই দ্বিতীয় শর্ত থেকে এটা আসছে শূন্য কমা শূন্য ওয়ান কমা ওয়ান, আর তিন নাম্বার শর্তটা আসছে এই দুইটা। তো ফাংশনটি অঙ্কন করা হলো, লেখচিত্র হতে পারে ফাংশনের ডোমেন কি আর, সকল রিয়েল নাম্বার প্লাস মাইনাস সহ কি সব পাইছি না, সকল ডোমেন, আর রেঞ্জ হচ্ছে কি শূন্য সহ ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা দেখি রেঞ্জগুলো দেখি, এই যে ডোমেনটা কি মাইনাস ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, এই যে প্লাস ইনফিনিটি, তাহলে all real number minus infinity infinity এর মানে হচ্ছে আর, এটার মানে হচ্ছে অল রিয়েল নাম্বার, এর মধ্যে তো সবই আছে সেজন্য আর, এর জন্য এই যে ডোমেন অফ এফ ফাংশনের ডোমেন হচ্ছে অল রিয়েল নাম্বার। কিন্তু রেঞ্জের ক্ষেত্রে কি দেখবো, রেঞ্জের ক্ষেত্রে দেখি zero one two five zero one infinity one ভাগ থ্রি ওয়ান ভাগ থ্রি, তো জিরোর জিরো পর্যন্তই আছে নিচে, তো জিরো থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত। আর এটা কেন আর হয়েছে, এই যে মাইনাস ইনফিনিটি, এরপরে জিরো, এরপরে কি প্লাস ইনফিনিটি এই পর্যন্ত, এই জন্য এটা হচ্ছে অল রিয়েল নাম্বার। এটা হচ্ছে ফাংশনের রেঞ্জ হচ্ছে জিরো সহ, মানে close interval comma infinity open interval.
তো এই ভিডিও এ পর্যন্ত, যাচ্ছি পরেরটাতে ইনশাআল্লাহ।